দিবসে এই লাইভ সাপোর্টটিতে অংশগ্রহণ করেছেন তাদের সাদর গ্রহণ করছি এবং সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আজকে যে বিষয়টা আপনাদের সামনে কথা বলছি সেটা হলো অত্যন্ত দুঃখ এবং লজ্জাজনক একটা ব্যাপার। সেটা হলো এই যে রাজবাড়ির নুরা পাগলার কবর থেকে লাশটা উঠিয়ে যে আগুনে পুড়িয়ে দেওয়া হলো, এটা খুবই দুঃখজনক এবং একেবারে লজ্জাজনক একটা ব্যাপার। কারণ যে দুনিয়া ছেড়ে চলে যায়, যে মানুষটা পৃথিবী ছেড়ে চলে যায়, তার একেবারে অন্তিম সময়, এ সময় তার সাথে এই দুর্ব্যবহার ইসলাম মেনে নিতে পারে না। কারণ হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যখন মারা যায় তখন তোমরা তার সাথে কখনোই দুর্ব্যবহার বা শত্রুতা পোষণ করার অধিকার রাখো না। তদানীন্তন সময়কালে একটা ইহুদির লাশ নিয়ে গেল, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন এবং সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা তো বেধর্মী, মুসলমান নন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেখো সে যদি মুসলিম না হয় কিন্তু সে তো মানুষ, সে তো আল্লাহর বান্দা, এই জন্য লাশকে অসম্মান করার কোনো বিধান আছে বলে আমার জানা নাই। সম্মানীয় দর্শকবৃন্দ, আর একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই আজকের এই লাইভ সাপোর্টটিতে, সেটা হলো ভিডিওতে যে আমরা দেখেছি, ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটা ভাইরাল হয়েছে, সারা দেশ জুড়ে এই ইয়েটা ভাইরাল হয়েছে এবং আন্তর্জাতিক পর্যায়ে এই বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা চলছে। এটা দুঃখজনক, সকলে ধিক্কার জানাচ্ছে। এটা রাজবাড়ির জন্য খুবই একটা দুঃখজনক। সম্মানীয় দর্শক বন্ধু, যে কথা বলছিলাম সেটা হলো যে ভিডিওতে যাদের দেখা গেল যারা এই লাশটা কবর থেকে উঠিয়েছে এবং এই খুলনা এবং ঢাকা খুলনা রোডের মেইন রোডে যে লাশটা পুড়িয়ে দেওয়া হয়েছে, সম্মানীয় দর্শকবৃন্দ যারা নিয়ে গেছে তারা কিন্তু সবাই ছিল যুবক মানুষ এবং সবাই কিন্তু আসুলা দাঁড়ি চাচা। তার মানে বোঝা যায় এই দলের সাথে একটা আলেম ওলামা কেউ ছিল না। তাহলে এরা নিশ্চয় ইসলাম সম্পর্কে বোঝে না, জানে না।
এদেরকে কারা ইন্ধন দিল? কারা এদেরকে এই কাজে লিপ্ত করলো? কারা এই কাজে তাদেরকে এগিয়ে নিয়ে গেল? সম্মানীয় দর্শকবৃন্দ, তাদের ব্যাপারে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যারা এই কাজে না জেনে শুনে এগিয়ে নিয়ে গেছে তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার। এই কারণেই যে লোকটা যখন বেঁচে ছিল তোমরা সারা রাজবাড়িবাসী তখন কি ছিলে? যদিও আমার কথা ভালো লাগছে না, তখন তোমরা কি করেছিলে? তখন কি তোমরা পদক্ষেপ নিতে পারলে না? একটা মানুষ আর তোমরা এত হাজারো মানুষ থাকতে তখন পদক্ষেপ নেওনি, কিন্তু যখন লাশটা কবরে দেওয়া হয়েছে, কবর থেকে তাকে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে, এটা মুসলিম ধর্মের কোন আইনে আছে? তোমরা মুসলমান নিজেকে তাওহীদি জনতা মনে করে একেবারে তোমরা একেবারে ফেটা বেঁধে চলে গেলি, কিন্তু ভাবে দেখলেন একবার যে কাজটা যে করবো আর এই কাজটা পছন্দসই হবে কিনা। সম্মানীয় দর্শকবৃন্দ, যদিও আমার কথাটা আপনাদের ভালো লাগবে না, আমি বলছি যে সেই লোকটা একেবারে খারাপ, কিন্তু আমার কথা হলো যে সেই লোকটা শাসন করা দরকার ছিল বেঁচে থাকাকালে। লোকটা মারা যাওয়ার পরে এ ধরনের ব্যবহার তার লাশের সাথে করা, এটা একেবারেই আমার পছন্দ না, এটা আমার ভালো লাগেনি। আর আপনাদের যাদের ভালো লেগেছে সেটা অন্য কথা। তো যাই হোক, আমি আমার এই ক্ষুদ্র ব্রেনে আমি যতটুকু বুঝলাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর আরেকটা বিষয় হলো যে চলমান দায়িত্বশীল যারা ওখানে আছে, প্রধান বর্গ আছেন বা প্রশাসনিক বিকেন্দ্রিক যারা আছেন প্রশাসন বিভাগে, সকলেরই দৃষ্টি আকর্ষণ করে সকলের প্রতি করজোরে অনুনয় বিনয় সবিনয় বলবো যে এই ধরনের অন্যায় কাজের সাথে যারা জড়িত থাকবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা দরকার। আর যারা ইসলাম বিরোধী কার্যক্রমে লিপ্ত আছে, কার্যকলাপের সাথে যুক্ত আছে, তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাসন ব্যবস্থা তাদের উপর চেপে চেপে ধরা দরকার। এই বলে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।